জান্নাতীরা ভিতর থেকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, বান্দা তুমি কেন জাহান্নামে আসলা? জাহান্নামীরা জাহান্নাম থেকে চারটা কথা বলবে, ও জান্নাতীরা, আজকে জাহান্নামের কষ্টে আমরা আছি মাত্র চারটা কারণে। একটা কারণ হলো বান্দারে, এই বান্দা ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন, এক নাম্বার কারণ জাহান্নামে আসার জন্য এক নাম্বার কারণ, বান্দা তুমি দুনিয়া জমিনে মুসল্লি ছিলা, নামাজি ছিলা, আমি তোমার বন্ধু হইয়াও আমি নামাজ পড়ি নাই। জাহান্নামে আসার একটা কারণ বান্দা আমি নামাজি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমার দুই নাম্বার জাহান্নামে আসার কারণ জান্নাতীরা, আমি দুই নাম্বার জাহান্নামে আসার কারণ হইল রে বান্দা, দুই নাম্বার আসলাম দুনিয়াতে টাকা পয়সা কামাইলাম, সব করতাম, ঘরের পাশে কত এতিম মিসকিনরা থাকতো, আমরা নিজেরা পেট ভরে ভরে খানা খাইতাম, বন্ধুদের আড্ডা দিয়ে কত টাকা নষ্ট করতাম, কিন্তু দুনিয়া জমিনে কত গরিব ছিল, মিসকিন ছিল, কত অসহায় লোক ছিল, আমরা তাদেরকে খাবার দেই না, তাদের কোনো কিছু ব্যবস্থা করি নাই। আমার ঘরে গরুর গোশত নষ্ট হয়ে যায়, আর আমার পাশের ঘরে দুইটা গরিব সন্তান বাবাকে বলে, বাবা গোশত কেমন পায়, আমাকে গোশত আনিয়ে দাও। বাবা ডাক দেয়া কয়, সন্তান আমি তো রিক্সা চালায় খাই, গরুর গোশত কোথায় পাবো? সন্তান ডাক দেয়া কয়, বাবা তুমি রিক্সা চালাও না, কি করো আমাদের দেখার বিষয় না, পাশের ঘর থেকে গরুর গোশত গেলাম, আজকে গরুর গোশত আনিয়া দিবা, না হলে আমরা আজকে খানা খাবো না। বাবা নামাজি মস্তায় গিয়া আল্লাহরে কয় যে আল্লাহ গরিব বানাইছো, সন্তানদেরকে গরুর গোশত খাওয়াইতে পারি না। ও আল্লাহ, পাশের ঘরওয়ালা গরুর গোশত রান্না করে সবাইকে দাওয়াত দিয়া খাওয়ায়, কিন্তু আমার দুইটা সন্তানদের দাওয়াত দিলে কি হইতো? আমার সন্তানের এক টুকরো করে গোশত দিলেও তো চলতো, আমার দুইটা সন্তানকে দাওয়াত দেয় না। ও আল্লাহ, আমার দুইটা সন্তানকে সান্ত্বনা দেওয়ার মতো করে কিছু না, আমার বাবার, আমি বাবার পকেটে টাকা নাই, একটা পোল্ট্রি মুরগা কিনবো ওই পকেটে টাকাটা আমার নাই। ও আল্লাহ, এই গরিবরা তুমি তো বানাইছো, আল্লাহ আমার সন্তানের জন্য গোশতের ব্যবস্থা করো। এদের আল্লাহর বান্দারা ঘরের দরজায় সব আয়োজন চলে। গরিব বড় লোক তো এমনি সবসময় নষ্ট করে, আবার বড় লোককে দাওয়াত দিয়াও খাওয়াও, কিন্তু ঘরের পাশে একটা গরিব লোক জীবনে ডাকও দিলাম না, একবেলা বলে বলা খাওয়াইলা না। ওই জাহান্নামের মধ্যে ওই বড় লোক ওই জান্নাতীদেরকে ডেকে ডেকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। ও বান্দা, আমরা দুনিয়ার জমিনে বড় লোক ছিলাম, পাশের ঘরে গরিবরা এক বেলা খানা খাইতে পারতো না, আমরা তাদেরকে দেখতাম না, তাদের খোঁজ খবর নিতাম না। অথচ দুনিয়াতে কোটি কোটি টাকা রাখি আসলাম, আমার কোনো কামে লাগলো না রে। ওই টাকা পয়সা আজকে আমাকে এতই ফকিন্নি বানায় দিল, ওই টাকা পয়সা আজকে আমাকে সাপ বানাইয়া গলায় পেঁচায় দিল। ওই দুনিয়া টাকা হারাম টাকা উপার্জন করলাম, গরিব মিসকিনকে দেখলাম না, হারাম টাকাগুলো আজকে আমাকে সাপ বানায়া আগুন বানায়া বানায়া আজকে আমার গলার মধ্যে পেঁচায় দিয়েছে। আমাদের জাহান্নামে 2 নাম্বার আসার কারণ আমরা গরিব মিসকিনকে খানা দিতাম না। ঠিক না ঠিক বলে? অথচ অহরহ দেখা যায় নিজের বন্ধু বান্ধবকে নিয়ে হাজার হাজার টাকা ব্যয় করি, গরিব তারাও তো মানুষ, আমার আল্লাহ তাদেরকে ধন সম্পদ দেয় নাই। এই জন্য আমার আল্লাহ যাকাত ফরজ করেছে, বান্দা তোমার থেকে লক্ষ টাকা আছে, কিছু টাকা গরিবকে দিয়া দাও, ওই গরিব খায়া তোমরাও চলবা, গরিবও চলবে, মুসলমান মুসলমানের ভাই সবাই সবাই সহযোগিতা করবা। নিজে খাইতে পারো না সব পালায়া দাও, আর গরিবের দিকে একবারও তাকাও না। এটা কোনো মানুষের কাম্য হইতে পারে, এটা কুকুরের কাম হইতে পারে। কুকুর একটা গোস্ত খায়, নিজে সবটাই খাইতে চায়, পাশের কুকুরটাকে দিতে চায় না। যে মানুষ এমন করে আমি সব খাবো পাশের ভাইকে দিব না, সে 100 নাম্বারে সে একটা কুকুর।